মুন্সিগঞ্জ। এখানে আমি জানুয়ারির ১ তারিখে আসছি। ১ তারিখে ভর্তি হইছি। আর মোটামুটি কোর্স শেষ। খুব ভালো পরিমাণ শিখতে পারছি। আর আমার আশা আছে হচ্ছে আমি একটা সার্ভিস সেন্টার করব। বর্তমানে আমার একটা পার্টসের দোকান আছে। ২ বছর যাবত করতেছি। তো এখন চাচ্ছি হচ্ছে এখান থেকে ফিরে একটা সার্ভিস সেন্টার করব। স্যার দোয়া করেন সবাই যে সার্ভিস সেন্টারটা করতে পারি। আর আমার সার্ভিস সেন্টারের জন্য কিছু লোক লাগতে পারে। আমি স্যারের সাথে কথা বলছি, কবির স্যারের সাথে। উনি বলছে যদি পারে ম্যানেজ করে দিবে। তো স্যার এই এতটুকুই।
আচ্ছা,
আপনার মানে পাশের দোকানটা কোথায়?
আমার হচ্ছে নারায়ণগঞ্জে বাসা।
মানে ওইখানেই আপনি সার্ভিস সেন্টার করতেছেন?
নারায়ণগঞ্জ কোথায়?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
ফতুল্লাতে।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কি ওখানেই থাকো?
হ্যাঁ, ওখানেই থাকি।
দেশে বাড়ি তোমার কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
তোমার আগে থেকে পার্সের দোকান আছে।
হ্যাঁ।
তুমি ওই যে ও যে কথাটা বলছিল যে আসলে ওই যে যারা হইলো যারা মেকানিক্স, তারা কিন্তু ওই যারা মোটরসাইকেলের পার্টস কিনে তাদের কিন্তু তারা ডাইভার্ট করে যে এই দোকানে না ওই দোকানে যান, ওই দোকানে এই দোকানে, এই অমনে দেয় অমনে দেয়, এরকম কিছু বলে না?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হ্যাঁ, আমি ওনার মতো সেম প্রবলেমটা ফেস করছি।
এরকম একটা এর মধ্যে রাখে। আচ্ছা, এই জন্য এখানে আসা।
এজন্য এখানে আসা আরকি। হ্যাঁ।
তুমি কিভাবে জানতে পারছিলা যে আমরা এখানে?
আমি এটা ফেসবুকে বা ইউটিউবে দেখছি। হ্যাঁ, অনেকদিন খোঁজার পরে পাইছি।
ইউটিউবে দেখছি। আচ্ছা,
তো মোটামুটি ১ বছর পর্যন্ত খুঁজছি, এটা আমি পাইতেছিলাম না বাংলাদেশে কোথাও।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এখানে পাইছি, তারপর আসা।
আচ্ছা, গুড, thank you.